তেইশ বছর আগে আমি প্রথম ইলেকট্রনিক্স সাংবাদিকতার প্রথম সাক্ষাৎকার নিয়েছিলাম জনাব তারেক রহমানের। সেদিন চ্যানেল আইতে এই সাক্ষাৎকার প্রচারিত হয়েছিল। আমি এখন দেখি তেইশ বছর বাদে তারেক রহমান বদলে গেছেন, আমূল পরিবর্তন হয়ে গেছে তার মধ্যে। অনেকে এটা বিশ্বাস করেন না, আমি কাছের থেকে জানি, দেখি, শুনেছি। যাই হোক, আমার বলার আমি তিরিশ সেকেন্ডের মধ্যে শেষ করতে চাইছিলাম, তবে এক মিনিট বলবো। আমরা লিখতে চাই, আমরা বলতে চাই। মিডিয়া দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর অনেকটাই স্বাধীন, অনেকটাই নিয়ন্ত্রিত। নিয়ন্ত্রিত এই কারণে বলছি, মব ভায়োলেন্সের কারণে আমরা অনেকটাই সাহসী হতে পারছি না, আমাদের হাত পা বাঁধা হয়ে যাচ্ছে। মিডিয়া অফিসে যখন আগুন দেয়া হয়, সংবাদপত্র অফিসে যখন আগুন দেয়া হয়, তখন কিন্তু আমার ভাবতে কষ্ট লাগে যে আমরা জাহান্নামে আছি না বেহেশতে আছি। কষ্ট হয়। গণতন্ত্রের কথা বলি আমরা, কিন্তু আমরা এখানে ওই দলবাজি চিন্তা করি, যে দলের মধ্যে দিয়ে চিন্তা করি যে এটা কি আমাদের কাগজ না অন্যদের কাগজ নাকি আমাদের বিরোধী। আমার মনে হয় তারেক রহমান সাহেব যে বদলে গেছেন বলছি এই কারণে, তিনি দেখে এসেছেন পাশ্চাত্য দুনিয়ায় কিভাবে মিডিয়া চলে, তার মধ্যে অনেক পরিবর্তন আছে। যাই হোক, আমি আরেকটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে যে তারেক রহমানের কাছে আমাদের প্রত্যাশা, এক ইতিহাসের এক যুগসন্ধিক্ষণে তিনি কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফিরে এসেছেন। সামনে কঠিন চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে সম্মিলিতভাবে করতে হবে। দলের মধ্যে থেকে যদি করার চেষ্টা করা হয় তাহলে অতীতের মতোই কিন্তু ভুল হবে, এবং সেই ভুল থেকে আমরা অনেক আবার এমন একটা অবস্থায় চলে যাব যেখান থেকে আমাদের ফিরে আসা কঠিন হবে। আজকের বাংলাদেশ অস্তিত্ব সংকটে যেভাবে পড়ে যাচ্ছে, সেই সংকট থেকে যে উগ্রবাদ আমাদেরকে গ্রাস করার চেষ্টা করছে, সেই উগ্রবাদ থেকে দেশকে মুক্ত করতে হলে তারেক রহমান ছাড়া এই মুহূর্তে আর কোনো বিকল্প নেই। অনেক অনেক ধন্যবাদ।